প্রচন্ড গরম, তাপমাত্রা ঊর্ধ্বগতি। ইতিমধ্যেই সরকারিভাবে ঘোষণা স্কুল ছুটি। গরম থেকে নিস্তার পাওয়ার জন্য মানুষ বিভিন্ন পদ্ধতি অবলম্বন করছে। এই গরমে নাগরিক জীবন হয়ে দাঁড়িয়েছে। তবে গরম থেকে বাঁচার জন্য আখের রস খুবই উপকারী। ডাক্তারি মতে শরীরকে সতেজ রাখার জন্য এবং দুর্বলতা কাটিয়ে তোলার জন্য এই গরমে আখের রস মানব জীবনে একটি ওষুধ বললেও চলে। দীর্ঘ কয়েকদিন ধরে ত্রিপুরা সহ সারা ভারতবর্ষে প্রখর গরম পড়ছে। আজকে আমরা কথা বলবো একজন আখের রস বিক্রেতা ও ক্রেতাদের সঙ্গে। মেলাঘর ইন্দিরানগর, মেলাঘর টু সোনামুড়া মূল সড়কের সঙ্গে একটি আখের মেশিন নিয়ে মোহাম্মদ মহসিন মিয়া দীর্ঘ সাত বছর উপরে রস বিক্রি করছেন। ওনার অভিজ্ঞতার ভিত্তিতে উনি বলেছেন, গত কয়েকদিনে প্রচণ্ড গরমের কারণে তার আখের রস প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে। প্রত্যেকদিন একশো থেকে দেড়শো জন তার থেকে আখের রস পান করছে। অন্যদিকে আখের রস পান করে গরম থেকে ভালো স্বস্তি পাচ্ছে, জানালেন আখের রস পানকারী ব্যক্তিরা।
গরম পড়তেছে বেশি, মানুষ পছন্দ হয় না আইয়ে রস খায়। আমি আজকে এন মোটামুটি মোটামুটি পাঁচ সাত বছর ধরে রস বেচি, সবাই ভালো খায় রস, এই হিসেবে সবাই আইয়ে। গরমটা পড়তেছে বেতালা আচ্ছা কয়েকদিন ধরে
মানে গত কয়েকদিনের গরমে আপনার দোকানে কাস্টমার বেশি।
বেশি। হ্যাঁ, কয়েকদিন গরমে খুব কাস্টমার, প্রচুর কাস্টমার আমার দোকানে ভিড়াভিড়, রসও খায় ভালা, এই হিসেবে আইয়ে।
হ্যাঁ।
গরম পড়তেছে বেতালা আচ্ছা কয়েক
ডেলি কত কাস্টমার আপনার একটা অনুমান?
অত মোটামুটি ধরেন না ডেলি এক এক দেড়শো এক দেড়শো দেড়শো ব্যবসা করে হয়।
কি নাম আপনার?
আমার নাম মহসিন কাজী, এই জায়গাটার নাম ইন্দিরানগর।
এই জায়গাটার নাম কি? কত বছর ধরে কুশার রস বিক্রি করেন?
হয়তো এই জায়গাটা মোটামুটি আমার পাঁচ সাত বছর এই জায়গাটা বেচা কিনা করি।
পাঁচ সাত বছর, হ্যাঁ? মানে ও অন্য দিনে অন্য অন্য কয়েকদিনের তুলনায় আপনি এই এই কয়েকদিনে ভালো রস বিক্রি হইতেছে আপনার কাছ থেকে।
হ, মোটামুটি ভালো রস বিক্রি হতে আছে এই কয়েকদিনই আছে, এই কয়েকদিন মোটামুটি রসটা খুব ভালো বিক্রি হতে আছে।
এটা কারণ কি এটার?
গরম বেতালা পড়তে আছে, প্রচন্ড গরম।
গরম থেকে নিস্তার। আচ্ছা আচ্ছা আচ্ছা।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।